আজ পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ছেচল্লিশতম জন্মবার্ষিকী আজ আমি তোমাদের শোনাব কবিগুরুর লেখা খেলা ভোলা কবিতাটি তুই কি ভাবিস দিন রাত্রি খেলতে আমার মন কখনো তা সত্যি না মা আমার কথা শোন সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিল মিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাঁধছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে লাগলো না ঠিক কোনো খেলাই কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে শীতের বেলায় দুই পোহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ দূরে দেয় বেগনি রঙের শাড়ি চে চে চুপ করে রোই তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওরা বক্ষীরাজের বাচ্চা ঘোরা তক্ষুনি যে যেতে তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গমা আর ব্যঙ্গ মিরে পথ শুধিয়ে নিতে আমি গাছের তলায় বসে এক এক দিন দেখেছি তুই বাবার চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে যান মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক চালের অনেক দূরের মা কাছে গিয়ে হাত খালি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পারে কোন বটের তলার বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোর বেলাতে নৌকোতে পাল তুলে ধন্যবাদ